হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ থেকে আগামী তিরিশ দিন আমি আপনাদের সামনে রোজার নতুন নতুন স্ন্যাক্স আইটেম শেয়ার করব। আজকে আমি বানিয়েছি মাত্র একটি ডিম দিয়ে সাত থেকে আট পিস মতো egg ফিঙ্গার্স। এই নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই তিরিশ দিনের তিরিশ রকমের আইটেমগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। egg ফিঙ্গার্স বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আলুগুলো কিন্তু প্রথমে বয়েল করে নিয়ে এটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি এক চামচ নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর এক চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর সামান্য একটু দিয়েছি আদা রসুন বাটা। মশলাগুলো সব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তারপর ভালোভাবে আর একবার এটাকে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি তিন চামচ মতো বেসন। বেসনটা কিন্তু বেশি পরিমাণ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু egg ফিঙ্গার্সটা শক্ত হয়ে যেতে পারে। এরপর হাতে কিছুটা সাদা তেল নিয়ে এটাকে লম্বা লম্বা, যেমন ভিডিওতে আমি দেখাচ্ছি সেই রকমই লম্বা লম্বা শেপ দিয়ে নেব। এটা কিন্তু আপনারা এই শেপটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিনিসটা দেখতে খুবই ভালো হয়। এইভাবেই একে একে প্রত্যেকটি egg ফিঙ্গার্সের আমি শেপগুলো দিয়ে নিয়েছি। আমার এখানে সাতটা মতো egg ফিঙ্গার্স হয়েছে। অপরদিকে এই রেসিপির সবথেকে মূল উপাদান হচ্ছে ডিম। আমি এখানে একটি ডিম ব্যবহার করেছি। একটি ডিমের সাহায্যে আমি সাতটা egg ফিঙ্গার্স বানাবো। তারপর এই ডিমটির মধ্যে আমি এখানে দুটো মশলা ব্যবহার করেছি, একটি হচ্ছে নুন আর একটি লঙ্কা গুঁড়ো। এখানে হাফ চামচ করে আমি নুন আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। তারপর জিনিসটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়েছি। ভালো করে এদিক ওদিক ডুবিয়ে নেওয়ার পর এটাকে কোট করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে এদিক ওদিক জিনিসটাকে লাগিয়ে নেওয়ার পর এটাকে আমরা কিন্তু ডিপ ফ্রাই করে নেব। এটা কিন্তু অবশ্যই আপনারা ডিপ ফ্রাই করবেন, নাহলে যেহেতু এখানে আলু ব্যবহার করেছি ভিতরটা একটু নরম টাইপের হয়ে যেতে পারে। এইভাবেই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনারা ইফতারে এই রেসিপিটি তৈরি করে ফেলবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার এই রেসিপিটি আপনারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।